আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, শত্রুর ওপর জিন চালান করা তাবিজ, চালানি তাবিজ। আপনি শত্রুর ওপর জিন্নাত চালান করে দিতে পারবেন, দুষ্টু জিন্নাত সেই শত্রুকে আপনার বরবাদ করে দেবে, জীবন তামা তামা করে দেবে। এই তাবিজ দিয়ে যদি আপনি শত্রুর উপর একবার জিন্নাত চালান করে দিতে পারেন, শত্রুর জীবন শেষ হয়ে যাবে। কোনো ডাক্তার কবিরাজ রোগ ধরতে পারবে না, সে ধুকে ধুকে বিছানায় পড়ে থাকবে। এটি খুব পাওয়ারফুল তাবিজ, শত্রুর উপর জিন্নাত চালান করা তাবিজ। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর এই তাবিজটি যতক্ষণ পর্যন্ত না নষ্ট করা হবে ততক্ষণ পর্যন্ত এর চালান থেকে যাবে এবং শত্রুর জীবন তামা তামা করে দেবে। আর এই তাবিজ দিয়ে শত্রুর ওপর জিন্নাত চালান বলতে গেলে সর্বপ্রকারের চালানের কাজ করতে পারবেন, কিন্তু শত্রু দমনের ক্ষেত্রে খুব ভালো কার্যকারী একটি ফল আসে। তো শনিবার মঙ্গলবার তাবিজ লিখবেন। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে ফলান বিন ফলান এই স্থানে নাম দেবেন, অমুকের ছেলে অমুক বরবাদ হোক, ধ্বংস হয়ে যাক লিখে দেবেন। তা আগরবাতির ধোয়া দিয়ে মাদুলিতে ভরে নিজের শরীরটা বন্ধ করে নেবেন, নিয়ে এটি শ্মশানে গেড়ে দেবেন। শ্মশানে যতদিনে তাবিজ থাকবে ততদিন ওই শত্রুর উপর চালান যেতেই থাকবে, যেতেই থাকবে, শত্রুর জীবন তামা তামা করে দেবে। আর যদি শ্মশান থেকে তাবিজ উঠিয়ে নেওয়া হয়, নষ্ট করা হয়, রুগী।